আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দশম শ্রেণীর বীজগণিতের রাশি অধ্যায়ের অনুশীলনী তিন দশমিক একের সাত নম্বর অঙ্কের সমাধান করব। চলুন শুরু করা যাক। সাত নম্বর অঙ্কে দেওয়া আছে এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু টু হলে দেখাও যে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ A square equal to A to the power four plus one ভাগ A to the power four. অর্থাৎ আমাকে এটা দেখাতে বলেছে। চলুন শুরু করা যাক। এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ। আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ ধরে খুব সহজে অঙ্কটা সমাধান করব। বাম পক্ষ সমান এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার। এ স্কোয়ার এবং বি স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত আছে, আমরা জানি A square plus B square সমান A plus B whole square minus two A B. যেহেতু প্লাস মান দেওয়া আছে সেহেতু আমরা এই প্লাস এটা নিব। এ প্লাস ওয়ান ভাগ A whole square minus two A one ভাগ এ। আবার এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি। এ এবং এ কেটে যাবে। এ প্লাস ওয়ান ভাগ এ হোল এ প্লাস ওয়ান ভাগ এ এর মান দেওয়া হচ্ছে টু, তাহলে two square minus two, two এর পর স্কোয়ার অর্থাৎ হচ্ছে four minus two equal to two. একইভাবে আমরা ডান পক্ষ সমাধান করব। ডান পক্ষ সমান A to the power four plus one ভাগ A to the power four সমান, এটাকে যদি আমরা ভেঙে লিখি তাহলে A square square plus one ভাগ এ স্কোয়ার স্কোয়ার। আমার এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে বি, তাহলে A square plus B square একই সূত্র আমরা প্রয়োগ করব। এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ A square minus two A square minus one ভাগ এ স্কোয়ার। এ স্কোয়ার এবং এ স্কোয়ার কেটে যাবে। একইভাবে আমরা যদি দেখি তাহলে এখানে দেখা যাবে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus B square. তাহলে আমরা এইটাকে আমরা আবার অনুসিদ্ধান্তে প্রয়োগ করি। এ প্লাস ওয়ান ভাগ A square minus two A one ভাগ এ, এ এবং এ কেটে যাবে, বাইরে আমার একটা স্কোয়ার ছিল সেটা বসে যাবে minus two. A plus one ভাগ এ এর মান হচ্ছে two, two square minus two square minus two, two এর পর স্কোয়ার মানে হচ্ছে four minus two square minus two equal to চার থেকে দুই বাদ দিলে হচ্ছে দুই স্কোয়ার মাইনাস টু, দুইয়ের উপর স্কোয়ার অর্থাৎ হচ্ছে ফোর মাইনাস টু, চার থেকে দুই বাদ দিলে দুই, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ এর মান সমান। অর্থাৎ আমরা লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ। আমাকে দেখাতে বলেছে, আমরা লিখব শুড অথবা দেখানো হলো। আশা করছি আমরা সবাই বুঝতে পারছেন। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিতের সকল সমস্যার সমাধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।